বিয়া কইরা বেডিটারে আইন্না এরপরে ঘর যখন দিছে, এই যে কাম শুরু হইছে, বেডিটারে কামের বেডিরে দিয়েও মানুষে এমনি কাম করায় না, ঠিক কিনা কও? আর মহিলারা হলো মহিলাদের সবচেয়ে বড় শত্রু। মহিলারা দেখবেন জিয়ের দেহে এক নজরে, বউয়ের দেহে আরেক নজরে, ঠিক কিনা কয়? তাই যদি কুদুর ঘুমায়, কেউ চিল্লান দিলে কয় তাই জীবনটা ফানি ফানি হয়ে গেছে গা, জামাইয়ের বেত মেহনত করতে করতে হুশ নাই, তাই কুদুর হচ্ছে, তোরা কি তোরা শুরু করছে তাই না? এটা হইলো জিয়ার বালা। আর বউয়ে যদি কুদুর হতে চর্বি হয়ে গেছে গা, আজাইরা খাইয়া, ঠিক কিনা কয়? কি ভাগনা ভাগনা বেরিয়ে হেবিডিরে হোনাইয়া মনের কথা যেই কথা বেডিয়ে কইতে আছে, চর্বি হয়ে গেছে গা। আগে আমরা বেড়িতে কত মেহনত করছি, ওহন মেশিনেতে ধান সরাইয়া লইয়া ইয়া পরে, আর আমরা গিয়ে ব্যান্ডা তুইটা ধানের সরাইয়া এই দেহি দিয়া ফাড়াইয়া এরপরে চাউল করছি, চাউলের গুড়ি বানাইছি, ব্যান্ডা তুইটা তেলের ফিডা বানাইয়া এরপরে খাওয়াইয়া আমরা তাইনের পাত্র ফাড়াইছি। আর ওহনের বেরিয়েতে চাউল আইয়া পরে মেশিনতে, গুড়ি আইয়া পরে প্যাকেটতে, খালি সোহালি উঠটা বানাইবো এইটাও পারে না। আমরা দিন এই বেরিয়েতে বেরিয়েতে আসল শত্রু, ঠিক কিনা কও? আম্মা গো, যেই দিন একটা সেই দিন গেছে, জিয়ের যেই নজরে দেখবেন বউয়েরও সেই নজরে দেখবেন, বউয়েরা মারে যেই নজরে দেখবেন হরিরেও সেই নজরে দেখবেন, ঠিক কিনা কও? তো এনা ঘরটার ভিতরে শান্তি হইতো। আমরা তারা এই কারবারটা হইছে এইরকম। দেখা গেছে লেখাপড়ার বেলা নিজের জিয়েরে যেমনে পড়ায়, বউয়ে যদি বিয়ার পরে ফুতের বউয়ে পড়ে, রঙ্গ পড়ছে, রঙ্গ পড়ছে, থাকতো না এই সংসার, থাকতো না, কি আর হইতো দিতে, ঠিক নিও? যদি এই ভিডিও তোমার বউয়ে গো আম্মা, আপনার ফুতের বউ যদি শিক্ষিত হয়, তা আপনার যে নায়নাত কুড়াইব এই দিয়েও তো ভালো হইব, ঠিক কিনা কও? বুড়া বয়সে কোরআন শরীফ পড়তে গেছে বউয়ে মহিলা মাদ্রাসাত, এই বিডি হেগুল দেওয়া সারাটা বাড়ি লাড়া দেওয়াই লাইছে, কোরআন শরীফ পড়ে আমরা তারা জিজ্ঞেসে গো তোমার বউয়ে কইেন না কইেন না শেষ, কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ বুড়া বয়সে ফিতলা খাত ইয়া শখ হইছে হর, তারা বলে কোরআন শরীফ পড়বো, ফরনের বেলা পড়ছে না, ওহন পড়বো। আম্মা তুমি আর আগ না দিবা গো বউ, আগে যখন পড়ছো না আমি এইখান দিরা রাহাব, কাম লাগলে আমি রান্না বান্না করাম, তুমি গিয়া কোরআন শরীফটা শিক্ষা লাভ। আমার ফুতের বউ কোরআন শরীফ পারতো না রে কেমন হয়, এটা কইল যায় মানে না। আম্মা এটা না আপনি কন আছিল, ঠিক নিও কথা না, ঠিক নি? কেমনে আগাইতাম আমরা কোন? আমরা তো ফিসের দিকে দৌড় দিয়ে আছি। এর লাগিয়ে আমি কইছি মাটা যদি বালা হয় জি ফুট বালা অন লাগবো, ঠিক কিনা কও? আর মাটা যদি খারাপ হয়, আরে এরপরে বালা সন্তান আশা করেন কেমনে? আমি না অনেক জায়গাত গেলে কই আঙ্গুর গাছ লাগাইয়া আঙ্গুর ধরে না, মেডিকেল আরে কি কয় কৃষি অফিসার আনছে, স্যার আমরা দিয়ে আঙ্গুর গাছ লাগাইলাম আঙ্গুর দি ধরে না, কিতা করন? হেবারা টেস্ট টুস্ট করে কইছে যাত্রা বেড়া পড়ছে।
যাত্রা কি পড়ছে? আঙ্গুর গাছ লাগাইয়া আঙ্গুর ধরে না। তুমি মান্দার গাছ লাগাইয়া পীর সাহেবের পানি পড়া দিয়ে আঙ্গুর ধরাইতা চাও, বালার ঘরো বালা হয় না। ঠিক কিনা কও? সহজ হিসাব, সহজ হিসাব। বালার ঘরো তো ভালা হয় না। একটা কথা মনে পড়ছে, কইলে তোমরা কি? তা আমি দি গেছলাম মাদাইয়া, কখনো? চেয়ারম্যান সাহেব ফিরছে, আমার ফেল ফিরাবন, আসন ধরে বন, আরাম করে বন। তো মাদাইয়া গেছি ওয়াজও, মাদাইয়া ওয়াজও গেছি। পরে আমি ওয়াজটা মাত্র শুরু করছি, এক মহিলা এক সিডি লেখা ফাটাইছে। তো ফাটাইছে যারে দিয়া, তে হইলো মাহফিলের পরিচালক, তাই নাকি হুজুর সিডি আছে। আমি কই দেখি কি সিডি। তো আমার কাছে লেখছে যে হুজুর আমার ফুতে এই গতকালকে কাইজ্জা লাগিয়া তার বাপেরে ধইরা মারছে, আমি ছড়াই দিয়া গেছিলাম, আমারও দৌড়ান দিয়া দিছে। ফলাফাইনে তো হুজুর আপনারে খুব মানে, আপনি কুদুর ফলাফাইনে মা বাপের দায়িত্ব কর্তব্য সম্পর্কে কুদুর বুঝাইয়া কয়ে নিতেন যেন মানুষ হয়। তা আমি সিডিটা পড়ে আমারও মনটা খারাপ হয়ে গেছে, আরে কি ফুতরেতে বাপের ধরে মারছে, মা সরাই তো গেছে, পরে বিড়ি দৌড়ন দিয়ে গেছে, ফাইলে তো মার লইছে গিয়া, আমারও মনটা খুব খারাপ। তা আমি যে সিডি লই এসে তারে জিগাইলাম, ও এই সিডি যে লেখছে কেডা এটা চিননি? কয় হুজুর আমার চাচিয়ে দো। আমি কই ঘর কখনো? কয় মাহফিলের পিছে দিয়ে দো। আমি কই তুমি কুদুর দৌড় দিয়া জিগাই আইছেন, তোমার চাচিরে কুদুর জিগাই আইও, এই যেই ফুতে তার বাপেরে মারছে এবং এই বিডিরে বেড়াইয়া দৌড়ান দিছে, এই ফুতে কি এই বিডির বুহের দুধ খাইছে না গরুর দুধ খাইছে, এটা কুদুর জিগাই আইও। তে হেবারে দৌড় দিয়া কতক্ষণ পর আইয়া কয় হুজুর গরুর দুধ। কানে কানে আমার কইছে আর কি, হুজুর গরুর দুধ খাইছে। আমি কই এর লাগিয়ে দো, এর লাগিয়ে দো। কয় হুজুর এর লাগিয়া কোনটা? আমি কই এর লাগিয়া হইল যে মার দুধ যদি তে খাইতো, মার স্বভাব চরিত্র তে ফাইলই, মা চিনলই, মার রক্তটা তার শৈল ঢুকলই, মার দুধরা তার শৈল থাকলই, তে এই মার দিকে চোখ তুললা চাওয়ানেরও সাহস করলো নইল, তে চাইতো লইল রক্তে তারে জাতা দিয়া নিচে হালাই দিল। তো ওই মার বুকের দুধে তারে কইল, ডাক দিয়া কি তারে শুরু করছত, এই বেটির দুধ খাইয়ে তো তুই বড় হইছত, দুধ এই কথা কইল, তে গরুর দুধ খাইছে, গরুর খাইছত পাইছে। আমি কইছি তারে চাইয়া রাখো, যে কোনো দিন দেখবা তে গোয়াল গরু গরুর লগে হইতা রইছে। ভাই ও কুদুর চিন্তা কইরো না ভাই, আম্মা গো, কুদুর চিন্তা কইরা চললেন, আল্লাহ কি কারবারটা লাগাই দিছে আর আমরা কি শুরু করছি। মুসলমান, লম্বা সময় না রে বাপ, লম্বা সময় তোমাদেরকে আটকে রাখবো না। যেই কথাটুকুন বলতেছিলাম মন দিয়ে শুনো, নড়াচড়া কইরো না। সব রাতে এই জায়গায় মাহফিল হয় না। প্রতিদিন ইচ্ছা করলে আমি মুশতাক ফয়েজি তোমাদের কাছে আসতে পারবো না। আমি দূরের কোনো হুজুর না, আমি চিটাগাঙ্গেরও না, ঢাকারও না, সিলেটেরও না, আমিও কুমিল্লার, তোমরাও কুমিল্লার। আমরা সবাই মিলে পরামর্শ করব, সবাই মিলে যাচাই বাছাই করে বের করব জান্নাতটা কই আছে, কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, সব ঠিক করে আমরা বাড়িতে চলে যাব। আগামীকাল সকাল থেকে আমল শুরু করে দেব। যেই দিন আমল করতে করতে আমি মরে যাব, ওই বাকসার মসজিদের মিনার থেকে, যেই বড় মিনার তোমরা বানাইছো, তোমরা হুননের আগে তোমরার আওয়াজ দেবী তারের তারা হুন্ডালায় আগে ওসা দিয়ে উফরে যাই বিশাল মিনারা বানাইছো, তোমাদের মিনারা থেকে ঘোষণা চলে আসছে বাকসার নিবাসী আব্দুল করিম আর নাই। খবর পেয়ে মানুষ দৌড়ে দৌড়ে হাজির হয়ে গেল, দাফন পরিয়ে কাফন পরিয়ে দাফন করে দিল। ওই কথা অনুযায়ী যদি জীবন চালাইবা, মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা, তুমি মরে যাও, তোমার কবরে শোয়াই দিল, সবাই দেখো মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? অবন্ধ, শুধু নামাজের নাম ইসলাম না, শুধু রোজার নাম ইসলাম না, শুধু হজের নাম ইসলাম না, শুধু জাকাতের নাম ইসলাম না। সন্তানের প্রতি কি দায়িত্ব, এখানে ইসলাম আছে নাকি নাই? মা বাবার প্রতি সন্তানের কি দায়িত্ব, এই জায়গায় ইসলাম আছে নাকি নাই? এমন একটা জায়গা নাই যেই জায়গায় ইসলাম নাই। ও বাবা, মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন পাঠাইয়া বলে দিলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্বামী স্ত্রী যদি মধুর সম্পর্ক হয়, একজন যদি আরেকজনের গায়ের পোশাকের মতো হয়ে যায়, মধুর মিলনে যখন তারা লিপ্ত হয়, মধুর বাসরে যখন তারা যায়, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়, মায়ের ইন্টেন্সিভ কেয়ার ওই সুরক্ষিত দুর্গের ভিতরে রেহেমের ভিতরে যখন একসাথে হয়, সেই শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয়। স্বামী স্ত্রীর ভিতরে যখন মহব্বতের জিন্দেগি থাকে, ওই মা আল্লাহওয়ালা আর বাপও আল্লাহওয়ালা, তাদের মিলনের কারণে যেই সন্তান আসে, ওই সন্তানটারে অলি বানানো লাগে না, জন্মের সময় অলি হইয়া জন্ম নেয়, ঠিক কিনা?